সাঁওতালি ভাষার লিপির নাম অলচিকি। অলচিকি অর্থাৎ লেখার জন্য বর্ণমালা বা অক্ষর। পন্ডিত রঘুনাথ মুর্মু কিশোর বয়সে সাঁওতালি ভাষার লিপির অভাব গভীরভাবে উপলব্ধি করেন, আর সেই অভাব বোধ থেকেই সাঁওতালি ভাষার লিপি অলচিকির আবিষ্কার। অলচিকি নিয়ে সেই অর্থে চর্চা না থাকলেও অলচিকিতে পঠন পাঠনের দাবিতে বিভিন্ন সময় আন্দোলন সংগঠিত হতে দেখা গেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই আদিবাসী ছেলে মেয়েদের অলচিকিতে পঠন পাঠনের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার ঘোষণা করেন। সেই মতো বিভিন্ন আদিবাসী অধ্যুষিত এলাকায় অলচিকি ভাষায় লেখাপড়া শেখানোর প্রতি জোর দেওয়া শুরু হয়। সেই কারণে বিভিন্ন সময় জঙ্গলমহলের প্রশাসনিক বৈঠকে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অলচিকি ভাষার প্রসারে বিভিন্ন নির্দেশ দিতেও শোনা গেছে। এক কথায় তৃণমূল সরকার অলচিকি ভাষা প্রসারের যথেষ্ট সচেষ্ট, সেই বার্তাই তিনি বারবার দিয়েছেন। কিন্তু তারপরেও আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে অলচিকি ভাষার কতটা প্রসার ঘটানো গেছে তা সঠিকভাবে এক্ষুনি বলা সম্ভব হচ্ছে না। এমনই কিছু চিত্র উঠে এসেছে আদিবাসী অধ্যুষিত কাঁকসা ব্লকে। এখানকার আদিবাসী অধ্যুষিত এলাকায় রয়েছে প্রায় 20 থেকে 25টি প্রাথমিক স্কুল। এই সমস্ত স্কুলগুলিতে বহু আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়ালেখা শিখতে আসেন। তারপরেও কাঁকসার কুলডিয়া এলাকার একটি স্কুল বাদে অন্য স্কুলগুলোতে কোনো অলচিকি ভাষার শিক্ষক নেই। সেই কারণে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের পড়ালেখায় বড় একটা বাধার সম্মুখীন হতে হচ্ছে। সেই কারণে আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েদের মধ্যে স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। আদিবাসী ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগ, ভাষাগত সমস্যার কারণে তাদের ছেলেমেয়েরা অনেক পিছিয়ে পড়ছে। ভাষাগত কারণে শিক্ষকদের কথা তারা ঠিকমতো বুঝে উঠতে পারছে না, যার ফলে অনেক ছাত্রছাত্রী এখন স্কুলে যাওয়ার আগ্রহটা হারিয়ে ফেলছে। সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অভিভাবকদের আবেদন, আইসিডিএস সেন্টার হোক কিংবা প্রাথমিক বিদ্যালয়, অলচিকির ভাষার শিক্ষক ও বই যেন ছাত্রছাত্রীদের দেওয়া হয়, তাহলেই তাদের ছেলেমেয়েরা অনেকটাই উপকৃত হবেন।
যেটা বলছে তার উল্টো হচ্ছে। হ্যাঁ, যেটা বলছে তার উল্টো হচ্ছে। সেই জন্যে আমরা দাবি রাখছি যে আমাদের শিক্ষক কিন্তু অলচিকি মাস্টার এবং অলচিকি বই দিতেই হবে। আর এটা আমাদের একটা ভাষা জন্ম আর একটা ভাষা পড়ছে, তার জন্যে আমাদের গ্যাপটা থেকে যাচ্ছে। এই গ্যাপটা তাহলে আমাদের ভাষাতে পূরণ করলে সহজেই হবে আর কি পড়া। ভাষাটা ওই যে বুঝতে অসুবিধা হচ্ছে, একটা ভাষাতে জন্ম আর একটা ভাষাতে পড়াশোনা, এই যে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা তাহলে আমাদের ভাষাতেই যদি বইটা হয়, আমাদের ভাষা যদি শিক্ষক হয়, আমাদের তাহলে সরলীকরণ হবে, তাহলে পড়তে তো ভালোই হবে তাহলে। না, কিন্তু প্রথম যদি হোঁচট খায় তাহলে আগামী দিনে উচ্চশিক্ষার দিকে আরও ড্রপ আউটই হয়ে যাবে। কিন্তু প্রথম দিক থেকে যদি সরলীকরণ হয় তাহলে উচ্চ শিক্ষা লাভ করতে পারবে। প্রথমেই যদি ধাক্কা খাচ্ছে তো সেখানেই তো বুঝতেই পারছেন না, ড্রপ আউটের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। মাস্টার হিজুমে হওয়ায় দা উনি বাংকা দৌড় কেদায় তাহলে।
অনেকটাই পিছিয়ে পড়ছে, মানে এটা বলা সম্ভব নয় কতটা পিছিয়ে পড়ছে।
মানে আমাদের এই যে বাংলা ভাষায় নানারকম বলছে যে জল নিয়ে আয়, তারপর পর এসব বলছে, তো সেগুলো ওরা বুঝতে পারছে না। মানে অলচিকি ভাষার মাস্টার হলে তাহলে সেই আদিবাসী ভাষায় মানে প্রশ্নগুলো করতো এবং পড়াতো, তাহলে ওদের সাংঘাতিকভাবে সুবিধা হতো, যেটা এখন বর্তমানে হচ্ছে না, অসুবিধা হচ্ছে। সেই জন্যই আমরা তো দাবি রাখছি যে আমাদের এই স্কুলের মধ্যে যেন একটা অলচিকি মাস্টার দেওয়া হয়। খুব চিন্তার বিষয়, ওরা যদি মাতৃভাষায় না শিখতে পারে তাহলে আমরা যে বলছি প্রত্যেক ঘরে ঘরে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে বা আরও অনেক দিকে এগিয়ে যাবে, সেটা এগোতে পারছে না। বেশিরভাগই তারা কায়িক পরিশ্রমের দিকে এগিয়ে যাচ্ছে, মানে লেবারে কাজ করছে। মানে আগে যে প্রসেসটা ছিল যুগ যুগ ধরে সেটাই দিকেই তারা এগিয়ে যাচ্ছে, মানে বেটার কিছু বা উন্নত কিছু করতে পারছে না। অবশ্যই বাড়তো। এখন বর্তমানে বেশিরভাগই আদিবাসী সমাজের ছেলেমেয়েরা স্কুলে আসছে না, তারা অন্যদিকে চলে যাচ্ছে। বেশিরভাগ তারা হয়তো পশু পাখি এইসব মারার জন্য চলে যাচ্ছে। আর যদি অলচিকি ভাষা হতো তাহলে তারা ভয় পেত না যে আমাদের একজন মানুষ এখানে পড়াতে এসছে, মাস্টার এসছে, মানে একটা অন্তরের সঙ্গে অন্তরের একটা মিল হতো। অবশ্যই দেরি হয়ে গেছে, তারা হয়তো এখানে 5 বছরের পর ভর্তি হয়, তার মানে সে জন্ম থেকেই সে আদিবাসী ভাষা শিখছে, মায়ের মাতৃভাষা শিখছে, তারপরে সে অন্য ভাষা আবার শিখে তাকে পড়াশোনা করতে হয়, অনেকটা সময় চলে যাচ্ছে।
অভিভাবকদের এই কথা কার্যত মেনে নিয়েছে স্কুলের শিক্ষকরা। বিষয়টি তারাও উপলব্ধি করছেন। ভাষাগত সমস্যার কারণে শিশু শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়ারা এই ভাষাগত সমস্যার কারণে ভয়ে স্কুলে আসতে চাইছে না, যার ফলে ছাত্রছাত্রীর সংখ্যাও কমে যাচ্ছে।
আমাদের চিন্তা ভাবনা দেখুন, আমাদের চিন্তা ভাবনা করে এটা কোনো মানে কোনো সুরাহা হবে না, কারণ আমরা চিন্তা ভাবনা করেও তো এখানে অলচিকি ভাষার টিচার আনতে পারবো না। সরকারি যেভাবে আমাদের বলেছে আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি এবং দীর্ঘদিন ধরে সেইভাবেই কাজ করে যাব। আগামী দিনে যদি অলচিকি ভাষার টিচার আসে, আগামী দিনে যদি অলচিকি ভাষার বই আসে, অবশ্যই আমাদের ক্লাসরুম আছে, ওদের দাবি দেওয়া যে অনুসারে চলে আসছে যে আমরা অলচিকি পড়াতে চাই, ছাত্রছাত্রীদের যে ভাষাগত প্রবলেম, যে এসেই ধরুন কোনো ছাত্রছাত্রীকে বলছি তুমি বসো ওঠো, এগুলো কিছুই বুঝতে পারছে না। ওরা নিজেদের ভাষায় যা বলছে সেটা আমরা বুঝতে পারছি না। রাঁধুনিরা মাঝে মাঝে আসছে, ওরা নিজেদের মধ্যে কি ভাষায় কথা বলছে, আমাদের সুনাম করছে না বদনাম করছে, কি তরকারি খাবে বলছে, এইগুলো যেমন ভাতকেই ওরা বলে ডাকা, সেটা তো আমরা জানি না, হ্যাঁ, কিন্তু এইরকম মানে ভাষাগত প্রবলেমটা আমাদের হয়েই আসছে।
কিন্তু আমরা যতটা সম্ভব এদের স্টুডেন্টদের, মেধাবী স্টুডেন্ট, মেধাবী ছাত্রছাত্রী এইখান স্কুল থেকে বেরিয়েছে এবং এখনো যারা আছে তাদের মধ্যেও কিছু স্টুডেন্ট আছে যারা খুবই মেধাবী। প্রথম 1-2 বছর হয়তো এদের একটু অসুবিধা হচ্ছে বাংলা শেখাতে, কিন্তু তারপরে যখন শিখে যাচ্ছে অঙ্ক ফঙ্কগুলোর দিক থেকে এদের ব্রেন এমনিতে খুব শার্প। প্রি নার্সারি এবং 1 এই দুটোতেই ওদের মানে তৈরি করতেই সময়টা চলে যাচ্ছে। অন্যান্য স্কুলে যে 1 থেকে ABCD অ আ ক খ একদম পড়ে বানান ফানান গুলো রেডি করে দিচ্ছে, আমরা সেইখান থেকে 2 বছর পিছিয়ে যাচ্ছি। আগ্রহ দেখুন, যখনই নিজেদের ভাষা কেউ আপনাকে শেখাবে আপনি সেখানে নিশ্চয়ই যাবেন। সেরকম এইখানেও হয়তো সেরকম নিজেদের মধ্যে ওরা সেটা ফিল করছে, কিন্তু নিরুপায় হয়ে আমাদের স্কুলেই পাঠাচ্ছে।
কাঁকসা ব্লক উন্নয়ন আধিকারিক পর্ণা দে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন বলে জানিয়েছেন এবং অলচিকি বোর্ডের সঙ্গে এই ব্যাপারে কথা বলেও জানান, যাতে আদিবাসী ছেলেমেয়েরা নিজেদের ভাষায় পড়াশোনা করতে পারেন আদিবাসী অধ্যুষিত অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলিতে।
বিষয়টা মানে অলচিকি যে ভাষার যে টিচার তাদের কিন্তু পুরোপুরি যে রিক্রুটমেন্ট প্রসেসটা সেটা আমার যতদূর ধারণা আছে এখনো হয়নি। তবুও আমাকে আপনি যেহেতু বললেন, আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি এবং শীঘ্রই যাতে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যায়, কেন আমরা জানি যে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ওনাদের মাতৃভাষা যেটা অলচিকি ভাষা, সেটাতে এডুকেশন দিলে আমরা হয়তো অনেকটা তাড়াতাড়ি তাদের মধ্যে মানে এডুকেশনের প্রতি ভালোবাসার যে উদ্যোগটা সেটা হয়তো খুঁজে পাবো। সুতরাং আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি এবং পর্যাপ্ত ব্যবস্থা এই ক্ষেত্রে কি নেওয়া যায় আমি সেটা দেখার চেষ্টা করছি। কাজ করছি। বিভিন্ন জায়গায় যদি ড্রপ আউট কিছু হয়ে থাকে তাহলে স্কুলের থেকে সেই ইনফরমেশনটা কিন্তু আমাদের তরফ থেকে নেওয়া হচ্ছে। সেরকম ইনফরমেশন কিন্তু অ্যাজ সাচ আদিবাসীদের সেরকম ছিল না। আপনারা যেহেতু বলছেন আমি জিনিসটা খতিয়ে আবার দেখবো।